গৌতম বুদ্ধের কিছু অনুপ্রেরণাদায়ক উক্তি। তোমার মন তোমার সবচেয়ে বড় শত্রু এবং সবচেয়ে বড় বন্ধু। তাই নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে তুমি শান্তি পাবে, আর তা না পারলে মন তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। অতীতের দিকে তাকিয়ে থেকো না, ভবিষ্যতের স্বপ্নেও বুঁদ হয়ে থেকো না, শুধু বর্তমান মুহূর্তে মনোযোগ দাও। কারণ জীবনের প্রকৃত আনন্দ বর্তমানের মধ্যেই নিহিত। ঘৃণার প্রতিকার ঘৃণা নয়, ভালোবাসাই ঘৃণাকে জয় করতে পারে। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ হলো ভালোবাসা। তুমি নিজেই তোমার প্রদীপ হও, অন্যের উপর নির্ভর করো না, নিজেকে আলোকিত করো। তোমার নিজের পথ নিজেকেই খুঁজে নিতে হবে। রাগ পোষা মানে বিষ পান করে অন্যকে মেরে ফেলার আশা করা। যেন রাগ নিজের শান্তি ও সুখের শত্রু। তুমি যদি পৃথিবীকে বদলাতে চাও, প্রথমে নিজেকে বদলাও। তাই নিজেকে উন্নত করাই পৃথিবীকে সুন্দর করার প্রথম ধাপ। শান্তি অন্তরের মধ্য থেকে আসে, বাইরের জগৎ কখনোই তা দিতে পারে না। জীবনে সুখ ও শান্তি খুঁজতে হলে নিজের ভেতর দিকে তাকাও। একটা মোমবাতি হাজারটা মোমবাতিকে জ্বালাতে পারে, তবু তার নিজ আলো কখনো কমে না। তাই জ্ঞান ও ভালোবাসা যত ভাগ করো ততই বাড়বে। তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। সর্বদা ইতিবাচক চিন্তা তোমার জীবনের পথ গড়ে দেয়। যতক্ষণ পর্যন্ত কেউ নিজেকে জয় করতে পারছে না, ততক্ষণ তার জন্য কোনো জয়ের আসল নয়। যেন আত্মনিয়ন্ত্রণই জীবনের আসল সাফল্যের চাবিকাঠি। এগুলো শুধু কথা মাত্র নয়, এগুলো জীবনের পথপ্রদর্শক।